নমস্কার, আজকে আমি ডিম টোস্ট করব একদম ঘরোয়া পদ্ধতিতে এবং খুব চটজলদি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য এই যে ডিম নিয়েছি, ডিমটা আপনারা কম বেশি নেবেন। আমি 5টা ডিম নিয়েছি, দেখুন ফাটিয়ে রেখেছি খোসা থেকে বের করে। আর লাগছে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা আর সাদা তেল আর নুন। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। পাউরুটিটা আমি দুদিকটা ভালো করে সেঁকে নেব। দেখুন আমি বেশ পাউরুটিটা সেঁকে নিচ্ছি। আর এদিকে স্বাদ মতো পেঁয়াজের মধ্যে নুন দেব, দিয়ে এই ছোটো চামচে 2 চামচ নুন দিলাম। দিয়ে এই যে ভালো করে এটাকে নুন দিয়ে ডলে নেবো যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়, ডিমের মধ্যে ভালো করে লেগে যায়। এবার দেখুন ডিমের মধ্যে পেঁয়াজটা মিশিয়ে দেবো। পেঁয়াজটা আমার বেশি মনে হচ্ছে তাই সবটা দিচ্ছি না। আর একটু কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজের লঙ্কা লাগলে আরও দেবো। পেঁয়াজে লঙ্কা নুন দিয়েছিলাম তাই আর একটু ডিমের জন্য দেবো। এটা ভালো করে এবার গুলিয়ে নেব, পুরো পেঁয়াজটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত পাউরুটি সেঁকে নিয়েছি। দেখুন দু রকম পাউরুটির স্লাইস আর এই যে ডিপ করে সেঁকে নিয়েছি। পেঁয়াজ আর ডিম সব গোলানো হয়ে গেছে, আমি এবারে ভাজবো। একটু পর অন কর লাইটটা। এইরকম।
এই যে দুটো একসঙ্গে দিলাম, দু পিস। এটাকে এবার সুন্দর করে সেঁকে নেব, নিয়ে আর এক পিসটা উল্টে নেবো পাশটা। এই যে উল্টে দিয়েছি, দিয়ে দুদিকটাই এরকম ভালো করে চেপে চেপে সুন্দর করে ভেজে নেব। খুব চটজলদি, বেশি টাইম লাগবে না, আর ডিমের টেস্টটাও পুরো পাওয়া যাবে। এই যে দুদিকটা আমার হয়ে গেছে, দেখুন। আমার ছেলেকে তাড়াতাড়ি ভেজেটা দিয়ে দিচ্ছি। এই দুটো দেখাচ্ছি, প্রত্যেকটা এরকম করে ভাজবো। এই যে এরম করে প্রত্যেকটাই ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। সকালের টিফিন রেডি।